আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এমন একটি ওষুধ নিয়ে আলোচনা করব যে ওষুধটি পোলট্রি মুরগি, লেয়ার, দেশি মুরগি, কবুতর এবং হাঁসের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ওষুধ। আমরা যারা বাসাবাড়িতে হাঁস মুরগি পালন করে থাকি, বেশিরভাগ সময় দেখা যাচ্ছে হাঁস মুরগির কোনো রোগ হলে কিংবা যাতে করে রোগ না হয় সেজন্য রেনামাইসিন, সিপসিন, মাইক্রোনিট এবং অন্যান্য ওষুধগুলো খাইয়ে থাকি। এই ওষুধগুলো সবগুলো অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিক ওষুধগুলো নির্দিষ্ট সময় ছাড়া, অর্থাৎ রোগ হওয়ার ছাড়া অগ্রিম খাওয়াতে গেলে, এই ওষুধগুলো অগ্রিম খাওয়াতে গেলে উপকারের পরিবর্তে ক্ষতি হয়ে থাকে। এগুলো যেহেতু অ্যান্টিবায়োটিক ঔষধ, ডোজ মেনটেন করে খাওয়াতে হয়। ডোজ পরিপূর্ণ করে না খাওয়ানোর ফলে এই ওষুধগুলা বডিতে রেজিস্ট্যান্স হয়ে যায়, অর্থাৎ এই ওষুধগুলো পরবর্তীতে যখন রোগ হয়ে যায় তখন খাওয়ালে আর কাজ করতে চায় না। ওষুধগুলো খাওয়ালে দেখা গেছে রোগগুলো ভালো হয় না, কারণ এটা বডিতে রেজিস্ট্যান্স হয়ে গেছে, এটা আর কাজ করতে চায় না। এজন্য আজকে এমন একটি ওষুধ নিয়ে আলোচনা করব যে ওষুধটি হাঁস মুরগির রোগ হলে খাওয়াতে পারবেন এবং রোগ হওয়ার পূর্বেও খাওয়াতে পারবেন। যেমন পাশের বাড়িতে হাঁস মুরগির অসুখ হয়ে থাকলে চিন্তিত হয়ে যান যে কী ওষুধ খাওয়াবো, অগ্রিম একটি ওষুধ খাওয়াতে হবে যাতে করে রোগ না হয়। এজন্য এই ওষুধটি রোগ হওয়ার পূর্বে খাওয়াতে পারবেন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য এবং যাতে করে কোনো ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া আক্রমণ আক্রমণ করতে না পারে। এই ওষুধটির নাম হচ্ছে মনোরোলিন পাউডার। মনোলরিন এই ওষুধটি যে রোগ যে রোগগুলো হলে খাওয়াতে পারবেন তা হচ্ছে ভাইরাসজনিত চুনা পায়খানা, সবুজ পায়খানা, জীবাণু ভাব, গাড় বাঁকা হয়ে যাওয়া ইত্যাদি রোগগুলোর জন্য খাওয়াতে পারবেন। এছাড়াও Ranikhet, infectious bronchitis, fowl pox এবং এভিয়ান ইনফ্লুয়েঞ্জার নিয়ন্ত্রণ ও প্রতিরোধের জন্য খাওয়াতে পারবেন। এছাড়াও গ্রাম পজিটিভ ক্ষতিকর ব্যাকটেরিয়া এবং সংক্রমণ প্রতিরোধ নিয়ন্ত্রণের জন্য এটা খাওয়াতে পারবেন। এই ওষুধটি ফিড কনভার্সন রেডিও রেশিও উন্নত করে এবং দৈহিক ওজন বৃদ্ধি করে। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য খাওয়াতে পারবেন। এছাড়াও বড় প্রাণী অর্থাৎ গরু এবং ছাগলকে এই ওষুধটি খাওয়াতে পারবেন। বিশেষ করে এফএমডি অর্থাৎ খুরা রোগ, P P R, rabies, pox, papilloma virus এবং ফ্লাভি ভাইরাস ইত্যাদি রোগগুলোর জন্য খাওয়াতে পারবেন। ওষুধটি খাওয়ানোর নিয়ম হচ্ছে পোলট্রি মুরগির ক্ষেত্রে রোগ প্রতিরোধের জন্য, অর্থাৎ রোগ হওয়ার পূর্বে যাতে রোগ আক্রমণ করতে না পারে সেক্ষেত্রে খাওয়ানোর নিয়ম হচ্ছে আড়াই থেকে পাঁচ মিলিগ্রাম ওষুধ প্রতি দুই লিটার পানিতে মিশিয়ে দশ থেকে পনেরো দিন খাওয়াবেন। এবং যে মুরগিগুলো আক্রান্ত হয়ে গেছে, যে মুরগিগুলো রোগ হয়েছে ওই মুরগিগুলোকে রোগ নিয়ন্ত্রণের জন্য আড়াই থেকে পাঁচ মিলিগ্রাম ওষুধ এক লিটার পানিতে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত খাওয়াবেন। এছাড়াও লেয়ার মুরগির রোগ প্রতিরোধের জন্য আড়াই থেকে পাঁচ গ্রাম প্রতি তিন লিটার পানিতে মিশিয়ে দশ থেকে পনেরো দিন পর্যন্ত এভাবে খাওয়াবেন। এবং রোগ নিয়ন্ত্রণের জন্য অর্থাৎ যেগুলো রোগ হয়েছে ওই রোগ আক্রান্ত মুরগিগুলোকে খাওয়াবেন আড়াই থেকে পাঁচ মিলিগ্রাম ওষুধ দেড় লিটার পানিতে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত। এবং কবুতরকে খাওয়ানোর নিয়ম হচ্ছে আড়াই থেকে পাঁচ গ্রাম ঔষধ এক লিটার পানিতে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত। বড় প্রাণী অর্থাৎ গরু এবং ছাগলকে খাওয়ানোর নিয়ম হচ্ছে পঁচিশ থেকে পঞ্চাশ গ্রাম প্রতি একশো কেজি ওজনের জন্য দৈনিক একবার, এভাবে পনেরো দিন পর্যন্ত খাওয়াবেন। এবং ছোট প্রাণীর ক্ষেত্রে খাওয়ানোর নিয়ম হচ্ছে আড়াই থেকে পাঁচ মিলিগ্রাম দশ কেজি ওজনের জন্য দৈনিক একবার, এভাবে পনেরো দিন পর্যন্ত খাওয়াবেন। যদি হাঁস মুরগি কিংবা কবুতরের পরিমাণ কম হয়ে থাকে সেক্ষেত্রে ছোট প্যাকেটটি কিনবেন, দশ গ্রামের প্যাকেটটি কিনবেন। এটার বর্তমান মূল্য হচ্ছে বাইশ টাকা। এবং হাঁস মুরগি যদি বেশি হয়ে থাকে এবং বিশেষ করে পোলট্রিতে, তারা অবশ্যই বড় প্যাকেটটি কিনবেন। এছাড়াও বড় প্রাণী গরু এবং ছাগলকে খাওয়ালে বড় একশো গ্রামের প্যাকেটটি কিনবেন, এতে করে অর্থ সাশ্রয় হবে। এবং হাঁস মুরগি, কবুতর, গরু ছাগলের চিকিৎসার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যাদের প্রয়োজন দেখে নেবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।